জাপানের প্রোডাক্ট আপনার থাইল্যান্ডে মেড করা হয়। এটা আপনার 100% ফুল ওকে, কোনো ধরনের সমস্যা নাই। এটা আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
অনেক বড়, কোনো কোচা পর্যন্ত নাই। এখন ভিতরে কি অবস্থা?
ভিতরেও ভাই একদম ফ্রেশ ভাই, মধু।
মধু। আচ্ছা, এই সেই ভাইরাল মধু ফ্রিজ,
সর্বপ্রথমে আমরা এখান থেকে একটা ফোর ডোরের sharp এর ফ্রিজ দেখাতে চাচ্ছিলাম।
এটা sharp এর ফোর ডোর।
জি, তাহলে বাহিরের কন্ডিশনটা দেখান।
ওকে, হ্যাঁ, এই দেখেন স্টিল বডি, আর যেটা আউটলুক অর্থাৎ ডোরের যে লুকটা একদমই ফ্রেশ, ক্রিস্টাল ক্লিয়ার, কোনো ধরনের মরিচা ঝং নাই, ঠিক না?
জি,
sharp এর ফোর ডোর, একসাথে দুইটা ডোর খুলো, দর্শকদের দেখাচ্ছি তারা যেন ভালো করে দেখতে পারে।
একদম ফ্রেশ আছে,
ওকে, মাশাআল্লাহ, দেখেন
কোনো ধরনের মিসিং নাই।
কোনো মিসিং নাই। যেহেতু পুরাতন ফ্রিজ আপনার মাথায় রাখতে হবে, তাও পুরাতন হিসেবে কন্ডিশন অনেক ভালো। এটা হচ্ছে নর্মাল নাকি?
এটা হচ্ছে নর্মাল সাইডটা, তারপরে নিচেরটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, আচ্ছা,
এই যে ডিপটা আপনার ডয়ার সিস্টেম।
ডয়ার টয়ার কিছু মিসিং নেই নাকি?
না, এখানে সব আছে।
ঠান্ডা কেমন আসে?
ঠান্ডা 100% ওকে, আপনার সব কিছু 100% ওকে, কোনো ধরনের কাজ বা টাচ কিচ্ছু করা হয় না, সব কিছু অরিজিনাল আছে।
বিসমিল্লাহ বলে একটা ভালো দাম করে দাও।
এটা আপনার ফোর ডোরের sharp এর ফ্রিজ, নতুন প্রাইস আছে 2,67,000 টাকা, আমরা দিব 95,000 টাকায়।
আচ্ছা, 95,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কম, 90,000, 90 না ভাই আরো 5 কম, 85,000 টাকায় দেবো sharp এর four door fridge, gas compressor original.
আরো 5,000 কমাই দাও।
জান আপনার জন্য আরো 5,000 টাকা কম, 80,000 টাকায়।
এবং এটা যারা নিবে ডেলিভারি চার্জ ফ্রি, এটা আমার পক্ষ থেকে। যাও,
ডেলিভারি চার্জটা ভাই ফ্রি তো দেওয়া যায় না, শুধু আপনার জন্য। যান ডেলিভারি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা ফ্রি।
ঢাকার মধ্যে, ঢাকার বাইরেও কুরিয়ার চার্জ ফ্রি আমার পক্ষ থেকে। আমি আসলে আজকে আসছি একটা ভালো অফার দিতে কাস্টমারদেরকে, ডেলিভারি চার্জ ফ্রি করে দাও।
আচ্ছা যান আপনার জন্য ঢাকা বাংলাদেশে, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
অ্যাডভান্স কত করতে হবে?
অ্যাডভান্স আপনার 10% করলেই হবে।
10%।
জি, তারপরে আছে এখানে একটা দেখেন Samsung এর ইনভার্টার 585 লিটার একটা ফ্রিজ,
আচ্ছা ভাই, ফ্রিজটা কতটা ফ্রেশ, ঠিক না? ডিজিটাল ইনভার্টার।
আপনার ডিসপ্লে সিস্টেম।
আচ্ছা, ডিসপ্লে সব কাজ করে তো?
জি জি, সব ওকে আছে।
ওকে, একদমই ফ্রেশ। কিছু কিছু স্কেচ আছে, যেহেতু এটা পুরাতন ভিডিও, যারা নতুন ফ্রিজ কিনবেন তারা দেখা দরকার নাই। তবে যারা পুরাতন ফ্রিজ খুঁজতেছেন যে একটা ভালো ফ্রিজ নিব, আমি বলবো যেটা নাসির, যে টাকা 2 টাকা বেশি লাগুক, ধরো যেটার দাম আছে 30,000, আপনি 1,000 টাকা বেশি দেখেন, কিন্তু প্রোডাক্টটা ভালো কিনেন।
হ্যাঁ, আপনি টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না। টাকায় ঠকলে আপনি জিনিসে ঠকলে পুরোটা যাবে, আর আপনি টাকায় ঠকলে 5,000 টাকায় সর্বোচ্চ ঠকতে পারেন, কিন্তু জিনিসটা তো আপনি ঠকলে পুরো টাকাটাই আপনার চলে যাবে।
রাইট, ভিতরে দেখাও।
এই যে আপনার ডিপ সাইডটা,
ওকে, নন ফ্রস্টেড ফ্রিজ।
তারপর এই যে আপনার নর্মাল সাইডটা। এই যে দেখেন ভাই, এটা চালানো ছিল সকাল থেকে এই পর্যন্ত। সকালে যে চালা বন্ধ করছি, এই যে দেখেন বরফ এখন এর ভিতরে বরফ আছে।
আচ্ছা, ওকে,
একদম ফ্রেশ লাইক নিউ। এটা আপনার 55,000 টাকা পড়বে। আপনার ভিডিওর জন্য ভাই 50, 50 না ভাই আরো 2,000 কম, 48, 48 না 45,000 টাকায় ভাই, 45,000 টাকায়,
45। আমার জন্য আর কিছু করে দাও।
আরো 2,000 টাকা কম যান ভাই, 45, 43,000 টাকায়।
43,000 টাকা। 43,000 টাকায় Samsung এর এত বড় একটা ফ্রিজ,
এরপরে দেখেন এখানে একটা hitachi ফ্রিজ আছে ভাই, গ্লাস ডোর, একদম like new।
As like new. দেখেন এই যে এখানে কিন্তু আয়না সিস্টেম করা আছে, ওই যে টিভি দেখা যাচ্ছে। আর আমি যদি একটু
এটা আপনার ইনভার্টার ফ্রিজ, 587 লিটার,
ইনভার্টার এবং এইটা দেখেন দর্শক, এই যে ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এখানে আপনার ডিসপ্লে সিস্টেমটা
আচ্ছা, একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ নাকি?
একদম প্রিমিয়াম। আপনার hitachi জাপানি প্রোডাক্ট, জাপানি প্রোডাক্ট আপনার থাইল্যান্ডে মেড করা হয়। এটা আপনার 100% ফুল ওকে, কোনো ধরনের সমস্যা নাই। এটা আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
অনেক বড়, সব অরিজিনাল।
জি,
আচ্ছা দেখেন,
এটার প্রাইস হচ্ছে আপনার 95,000 টাকা। নাইমবার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 না 5,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকায় আপনার hitachi গ্লাস ডোর ফ্রিজ।
আরো ডিসকাউন্ট করে দাও রে ভাই, আরো চাই ভাই।
আরো ডিসকাউন্ট দিতে হবে, আরো 2,000 টাকা ডিসকাউন্ট। নাইম ভাই আরো 2,000 দিলাম, 2,000 না ভাই আরো 3,000 যান, 85,000 টাকা,
এটা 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 সমান সমান 80 করে দাও, জব
80,000 টাকা যান। নাইম ভাই আপনার জন্য আজকে অফার শুধু 80,000 টাকা।
80,000।
এরপরে এখানে দেখেন এই একটা আছে আপনার Samsung এর ডিজিটাল ইনভার্টার।
ডিজিটাল ইনভার্টার, ওকে খুলে দাও।
জি,
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, মাশাআল্লাহ কন্ডিশন গুড।
একদম ফ্রেশ আছে। এটা আপনার 30,000 টাকা, 30 না ভাই আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 28,000 টাকা।
28,000,
28,000 টাকায় 320 লিটারের Samsung এর ইনভার্টার ফ্রিজ।
25 করে দাও,
25 আসলে ভাই হয় না, 25 করা যায় না, আর 1,000 টাকা কম যান, 27,000 টাকা যান।
26 করে দাও।
আজকে শুধু খালি অফার আর অফার, 26। এরপর আছে এই যে Walton এর একটা এখানে আছে,
আচ্ছা, যারা কম বাজেটের মধ্যে একটা ভালো ফ্রিজ দিতে যাচ্ছেন এবং হচ্ছে ভিতরের কন্ডিশন অনেক ফ্রেশ হবে, ঠিক আছে, দেখতেও আউটলুক চমৎকার হবে, তাদের জন্য এই ফ্রিজটা মোটামুটি মিডিয়াম সাইজ, ডিপ আর নর্মাল।
এটা আপনার পড়বে 18,000 টাকা, 18,000 টাকা ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট আসবে শুধু আপনার জন্য, 1,000 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা ফিক্সড।
18, 17 ফিক্সড,
ঠিক 17,000 টাকায় আপনার 50-50, অনেকে 50-50 চায়, এটা হচ্ছে আপনার 50-50।
50-50।
এরপর আছে এখানে একটা দেখেন Samsung এর একদম ফ্রেশ, তাদের কিউট একটা ফ্রিজ লাগবে Samsung এর ডিজিটাল ইনভার্টার, একদম ফ্রেশ আছে।
এটা আচ্ছা, এটা তো বাইরের কন্ডিশন একদমই ফ্রেশ, কোনো পোচা পর্যন্ত নাই।
জি জি,
এখন ভিতরে কি অবস্থা?
ভিতরেও ভাই একদম ফ্রেশ ভাই, মধু।
মধু। আচ্ছা, এই সেই ভাইরাল মধু ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজ একটু দাম বেশি হয়, এগুলো নতুন প্রায় 50-এর কাছাকাছি, 50 56 হয়তো 50-এর প্লাস।
না, এটা আপনার 56,000 টাকা। হ্যাঁ,
তো তোমার এখানে কত?
আমার এইখানে দিচ্ছি ভাই 30,000 টাকায়।
তারপরে ভাইয়া
30,000 না যান ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
এটা 25 করে দাও, সমান সমান 25 করে দাও।
হ্যাঁ, 25 হয় না যান, 26,000 টাকা, এরকম আর হয় না, 26,000 টাকা ফিক্স।
না 25,
আচ্ছা যান 25,000 টাকায়। এখানে sharp এর তিনটা ফ্রিজ আছে, দুইটা এক সাইজের আর একটা বড় সাইজের।
বড় সাইজের, সবগুলোই তো কন্ডিশন গুড।
হ্যাঁ, একসাথে তিনটা ফ্রিজই দেখাচ্ছি। জি জি, সবগুলো লাইক নিউ। এই যে দেখেন সামনেরটা একদম ফ্রেশ আছে।
আচ্ছা, এই যে আপনার ইলেকট্রিসিটি লাইন দিলে তো এই যে সবগুলো জ্বলে না,
জি জি, এগুলো সব জ্বলবে, সব ডিসপ্লে সিস্টেম। এখান থেকে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করবেন।
কন্ট্রোল করবো না?
জি, এই যে দেখেন এবার ভিতরেরটা দেখেন।
আচ্ছা, এজ লাইক নিউ কন্ডিশন, অনেকটা নতুন কন্ডিশনের কাছাকাছি, ঠিক আছে।
জি জি, তারপর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডিপ সাইডটা, আর এটা হচ্ছে আপনার নর্মাল সাইডটা।
হ্যাঁ, ডিপ সাইড, নর্মাল সাইড। আচ্ছা, দুটোটা সবসময় একসাথে খুলবা, ঠিক আছে, তাহলে সুবিধা হয় সবাইকে দেখাইতে। ওকে,
এটা আপনার পড়বে ভাই 35,000 টাকা।
35,
35। আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা।
32, সমান সমান করে দাও,
30,000 টাকা জান, আপনার কথাই আজকে থাকলো অফার 30,000 টাকায়। তারপরে এখানে আর একটা আছে, এই যে দেখেন একদম ফ্রেশ।
সেমই না, এটা একটু বড়।
হ্যাঁ সেম, এটা একটু বড়, ওইটা আপনার 472 লিটার, এটা আপনার 555 লিটার।
আচ্ছা, তোমরা একসাথে খুলে দেখাও। ডিপ হচ্ছে উপরে, নর্মাল হচ্ছে নিচে। আচ্ছা, এটা একটু কম প্রাইস করে দেওয়া যায় নাকি?
এটা আপনার কম প্রাইস করে দেওয়া যাবে, সমস্যা নাই, 45,000 টাকা মাত্র, 45।
45, তারপরে
তারপরে আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 2,000 না আরো 1,000, 42,000 টাকা, 42,
42, 40 করে দাও।
যান 40। এবারে একটা দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা, এখানে একটু হালকা ট্যাপটুপ আছে, এটা আমরা দেখাই দিলাম।
হ্যাঁ, এটা একটু নামাতে যায় আর কি, ট্যাপটা খাইছে।
আসলে আমরা চাই হচ্ছে যারা আমার ভিডিও দেখে কিনুক আর না কিনুক, যাতে করে ভুল ইনফরমেশন না পায়। দাম যেটা যাচ্ছে সেটা আপনি কথা বলে নেবেন, সেটা আপনার ব্যাপার। আমরা জাস্ট একটা সন্ধান দিচ্ছি যে এই এই কালেকশনগুলো এই দোকানে আছে। তো এটা একটু ভিতরে দেখাই তো কন্ডিশনটা, যেহেতু পুরাতন ফ্রিজ দেখতে চায়।
জি জি অবশ্যই,
এটা হচ্ছে ডিপ ওপেন, নিচে হচ্ছে নর্মাল। নন ফ্রস্টের ফ্রিজ চমৎকার কন্ডিশনেই আছে, ব্যবহারের যোগ্য নাকি?
একদম ফ্রেশ কন্ডিশন আছে। জি জি অবশ্যই।
হ্যাঁ, বলে দাও।
এটার প্রাইস পড়বো ভাই 38,000 টাকা।
তারপরে
আপনার ভিডিও দেখে আসলে ভাই 2,000 টাকা কম, 2,000 না আরো 1,000 কম, 35,000 টাকা।
না আরো কমাইতে হবে।
যান আরো 1,000, আরো 1,000, 33,000 টাকায়, 33,000 টাকায় sharp এর একদম ফ্রেশ।
হ্যাঁ, সমান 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 করে দাও, দিয়ে দাও,
যান না, সমান সমান হয় না, সমান সমান হয় না ভাই।
হয় না? 32 করে দাও, যাও
আচ্ছা যান আপনারা 32,000 টাকা, 32,000 টাকা sharp এর আপনার 472 লিটারের ফ্রিজ।
32।